বিসমিল্লাহির রহমানির রহিম। যারা এডিটিং, ডিজিটাল মার্কেটিং এবং বিভিন্ন আগামী প্রজন্ম কিভাবে চলবে এই বিষয় নিয়ে জানতে চান, তারা আমার সাথে সাথে শুরু করুন এবং শেখার চেষ্টা করুন। আমি শুরু করতেছি, আমি শেখারও চেষ্টা করতেছি। প্রিয় ভিউয়ার্স, চেষ্টা করছি কম্পিউটার দিয়ে আপনি চেষ্টা করুন, বা আপনার স্মার্টফোন যদি 4 GB বা তারও বেশি র্যাম হয় তাহলে আপনি শুরু করতে পারেন। এটা মূলত স্পিড বেশি পাওয়ার কারণে। তাহলে আমি কম্পিউটারে একটা ব্রাউজার ওপেন করেছি, মূলত যেটা হলো এআই ChatGPT-র মূল উদ্দেশ্য। ব্রাউজারে আমি লিখছি যে ChatGPT space AI। তাহলে এখানে দেখেন যে গুগল নামক একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করেন। ক্লিক করে এখানে দেখেন যে প্রথমে যে একটা অপশন এসেছে এআই ইন্টারডিউসিং ChatGPT, এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে দেখেন এখানে দুইটি অপশন আছে, ট্রাই ChatGPT, এখানে ট্রাই ChatGPT for work. তাহলে আমি এখান থেকে সম্মানিত ভিউয়ার্স, আমি যেহেতু গুগল অ্যাকাউন্ট দিয়ে ইতিপূর্বেই লগ ইন করে রেখেছি, সেক্ষেত্রে এরকম আসতেছে। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনারা গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করবেন, তারপরে ট্রাই ফ্রি, এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে দেখেন ইমেজিং, সামারাইজিং টেক্সট, সারপ্রাইজ, তারপরে ব্রেনস্টর্ম, কোড মোড ইত্যাদি বিভিন্ন কাজ করে ChatGPT। তা আমি একটি গুগল ট্রান্সলেশনে একটি ওয়ার্ড না একটি সেন্টেন্স লিখে রেখেছি, মানে ভয়েস করলে সেটা চলে আসে। দেখেন ChatGPT AI use for PC rules tutorial Bangla. আমি এটাকে কপি করছি, কপি করে তাকে দিয়ে দিচ্ছি, সে আমাকে কি দিচ্ছে। তাহলে আমি চলে যাচ্ছি এখানে, হ্যাঁ আসছি। তাহলে আমাদের ChatGPT যে ট্রাই it free option, সেই অপশনে গিয়ে আমি এটা এখানে কি করতেছি, পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পরে দেখেন এখানে যে তীর চিহ্নটা আছে, আমি একটু আপনাদের ইন্ডিকেট করে দেখার চেষ্টা করছি।
এই যে তীর চিহ্নটা, এই যে তীর চিহ্নটা, এই তীর চিহ্নর মধ্যে একটা কি করতে হবে, ক্লিক দিতে হবে, ক্লিক দিতে হবে। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেখেন আপনারা এখানে দেখেন যে ChatGPT কিভাবে কাজ করে, তারপরে কিভাবে ব্যবহার করবেন সে আপনাকে শেখাচ্ছে। তারপরে দেখেন যে এখানে ChatGPT open এর একটা লিঙ্ক তারা দিয়ে দিছে তাদের ওয়েবসাইট। এই ওয়েবসাইটে ঢুকে আপনি ChatGPT direct আপনারা ঢুকতে পারবেন। আমি এটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ডিসক্রিপশন থেকে ডাইরেক্ট আপনারা ব্যবহার শুরু করতে পারেন। এই ছিল ChatGPT AI ব্যবহারের নিয়ম। আমি আপনাদের দেখার চেষ্টা করেছি। দেখেন এআইকে আমি বললাম যে আসলে ChatGPT use for PC tutorial Bangla, সে আমাকে বাংলায় লিখে দিল এবং বাংলায় কত সুন্দর করে আপনার লিখছে যে আপনারা কম্পিউটারে যে প্রথমে ব্যবহার করবেন ওপেন এআই অফিসিয়াল ওয়েবসাইট, তারপরে একটা অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকতে হলে আপনাকে এরকম এই অ্যাড্রেসটা টাইপ করতে হবে। প্রথমে কি করতে হবে, একটা ব্রাউজার ওপেন করতে হবে। লিখছে ওরা যে ব্রাউজার ওপেন করার পরে, ব্রাউজার ওপেন করার পরে এই ChatGPT open.com লিখে এখানে আপনারা ব্যবহার শুরু করতে পারেন। তারপরে ওপেন AI API docs ব্যবহারের নিয়মও এখান থেকে দেখাচ্ছে, আমি পরে দেখাবো। আপনারা যদি চান তাহলে এখান থেকে অ্যাটাচ একটা অপশন আছে, আমি দেখাচ্ছি আপনাদের, মার্ক করে দেখার চেষ্টা করছি। মার্ক করে যে এই যে এখানে আপনারা অ্যাটাচ একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অ্যাটাচে আপনারা ছবি দিলেন, দেওয়ার পরে ওখানে লিখে দিলেন বাংলা অথবা ইংরেজিতে যে আমি ডোনাল্ড ট্রাম্প এবং ইরানের প্রেসিডেন্ট বা ইরানের বর্ষিয়ান নেতা আয়াতুল্লাহ খামেনির দুজনের কথোপকথন দেখতে পাই বা কিভাবে আয়াতুল্লাহ খামেনি ডোনাল্ড ট্রাম্পকে অ্যাটাক করতেছে, এগুলো লিখে যখন আপনি এখানে সার্চ করবেন তখন আপনাকে ChatGPT আপনাকে হয়তো কয়েক সেকেন্ডের একটা ভিডিও বানিয়ে দেখাতে পারে সম্ভবত। এই ছিল ChatGPT ব্যবহারের নিয়ম। সম্মানিত দর্শক, আপনাদের যেহেতু আমি বলছি যে আমি শিখতেছি, আপনারা আমার সাথে সাথে শিখুন এবং আমার সাথে থাকুন। যারা এতক্ষণ সাথে ছিলেন সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।